দাও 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 দাও, খিদে পেয়েছে খুব জোর।
গরম ভাতে ঘি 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 নিবে? ঘি মাছ ভাজা
ঘি দিবে?
ওই আমি
আছে।
দাও একটু ঘি দাও।
আর আমি ডিম নিয়েছি, গুলিছি।
সকাল কি হচ্ছে কি মহাভারতের যুদ্ধ হচ্ছে নাকি?
দেখো তুমি খাবে মাছ দিয়ে ভাত, আবার আমাকে ব্লাড দিতে হবে, আমাকে খেতে হবে ভাত।
আমি খাবো।
ওরা বলে আমাকে ডিম ভাজা করে দাও। পাঁচজনের পাঁচ রকম।
ভাতটা তো ঠান্ডা কেন?
ঠান্ডা হয়ে গেল। এই যে মাছ ভাজা তুলে দিয়েছি আর সেদিকে ভাত দিয়ে দিয়েছি। কি চাপ, সকাল হলেই উৎপাত। ওরে বাবরে, ভোলা মাছ ভাজা, ঘি, আলু সেদ্ধ,
আজকে রাত্রেবেলা খিচুড়ি হবে, খিচুড়ি।
আবার খিচুড়ি। খিচুড়ি আর কি
এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খিচুড়ি ভালো, খিচুড়ি, আলুর দম, ডিম ভাজা।
সকাল সকাল হয়ে গেছে। ভোলা মাছ ভাজা ফ্রিজে ছিল না।
ইলিশ মাছ নেই আর?
বাবা শুধু ইলিশ খাবে, শুধু ইলিশ খাবে। খিচুড়ি খাবো বললো ওরা।
ও একটু লঙ্কা পড়া, পেঁয়াজ কুচি,
হ্যাঁ স্কুল টুল যাবে। তাহলে মুড়ি ভাত দেবো।
হুম
না এখন একটু মুড়ি দাও, অর্জুন একটু পরে ভাত খাই, তারপরে স্কুলে পাঠাবো।
হেবি গরম।
নাহলে ভাত এই এই
ভাত খেয়ে চান করে বেরোচ্ছি। এবার আমাদের স্কুলে প্রোগ্রাম আছে, আমাকে ফ্যান্সি এক্সিবিশন করতে একটু ভালো করে রেডি হয়ে
হুম রেডি হয়ে যাচ্ছে। ঠিক আছে চলো, আমি তো যেতে পারবো না, ওকে ও এখন গাড়িতে পাঠিয়ে দেবো, আর তারপরে বেলার দিকে আপনাদের দাদা যাবে, তারপরে ওকে নিয়ে আসবে।
দুজন তো বাবা আর
আজকে কি তাই সেই ট্রফি দিবে তোদেরকে?
দেখি ট্রফি দিলে ফার্স্ট হয়েছি মেয়েদের এসে আমি ট্রফি ট্রফি দিবে, ট্রফি দিবে।
মনে হচ্ছে সেই ট্রফি দিবে। হ্যাঁ দাঁড়াও, পা সোজা করো, পা সোজা করো। চলো ব্যাগ গুছানো হয়ে গেছে।
হুম হুম
হ্যাঁ ঠিক আছে, আমি যেতে পারবো না, খুব আফসোস। অর্জুনেরও একটু মনটা খারাপ যে মা গেলে খুব ভালো হতো, সবাই গার্জেনরা তো যাবে, আমি আমি নাই বা গেলাম, বাবা তো যাবে।
ভিডিও করবে তো? ভিডিও বাবা আর চান্দু কাকু যাবে।
চলো। হ্যাঁ আর দুটো চকলেট নিবি বলছিলি, নিয়ে নে নিয়ে নে নিয়ে নে, একটা এই তো ক্লিপ।
হ্যাঁ ওইখানে আছে, ওইখানে আছে চকলেট।
আবার গানও করবে, ধুতি পর ধুতি পরবে।
আরে চকলেট কই?
আমি কটার সময় যাবো?
ওই তুমি দুটোর দিকে গেলে ভালো হবে, সব রকম এক্সিবিশন দেখতে পাবে।
বেশ, আর তুই গান করবি?
গান করবো, এক্সিবিশন করবো,
বাবা আমার ছেলে আজকে অ্যানুয়াল এক্সাম না, এই অ্যানুয়াল ফাংশন না গেলে হয়?
ফাংশন। হ্যাঁ উপরে ঘরে রাখা আছে, সেই কুপন নিয়ে যাবে, নাহলে ঢুকতে দেবে।
হুম, কুপনটা না নিয়ে গেলে ঢুকতে দেবে নি? কি গার্জেনদের জন্য কি ব্যবস্থা করছে? বিরিয়ানির প্যাকেট,
হ্যাঁ খাবারেরও কুপন দিয়েছে।
খাবারেরও কুপন দিয়েছে, তাহলে তো যেতেই হবে।
হ্যাঁ পাঁচটা থেকে।
ঠিক আছে, একটা আমদি যা, ভালো করে গান টান করবি। হ্যাঁ যা, Best of luck.
হ্যাঁ tata. Trophy পাবো বেলা।
Trophy পাবি আজকে, অর্জুন দুটো ট্রফি পাবে। অ্যানুয়াল স্পোর্টস হয়েছিল, সেই এখনো প্রাইজগুলো দেয়নি, আজকে দেবে। দুটোতে ফার্স্ট হয়েছে, সে দুটো প্রাইজ পাবে বলছে।
এই যে ভাত খাওয়ার পর দু ঘন্টা পর এসছে ব্লাড নিতে, এখন ব্লাড দিতে হবে।
বলছি।
চাঁদ হাঁ করে দেখতেছি, ভয় লাগছে চাঁদ?
না।
হ্যাঁ, তুই ইঞ্জেকশন নিয়েছিস? এত বড় ইঞ্জেকশন নিয়েছিস? হ্যাঁ, কালকে রিপোর্ট দেবে, তারপরে কালকে রিপোর্ট নেওয়ার পর পরশু আমি আবার ডাক্তার দেখাতে যাবো।
রবিবার যাবে ডাক্তার কাছে।
হুম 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 ব্লাড দিয়ে দিলাম। আর ওইদিকে রান্নার কাছে ছিলাম, এখন আমি আর রান্নার কাছে যাবো না, আমি একটু রেস্ট নেবো। বোন আরে ওদিকে সব রান্না করছে। কাকিমা দেখতে চান, চোখ বন্ধ করতেছে ভয়ে। ইঞ্জেকশনকে কেউ ভয় পায়নি এমন নেই, সেটা ছোট হোক আর বড় ইঞ্জেকশন।
বড় হোক, হ্যাঁ, ইঞ্জেকশন তো ভয়
হ্যাঁ বলো, ইঞ্জেকশনকে খুব ভয়, সে যত বড়ই হোক। বাবা যা ব্যথা, টিটেনাসগুলো নিলে সব থেকে বেশি কষ্ট, ব্যথাটা কত, হাত নাড়া যায়নি একদম।
ব্যথা থাকে দুদিন তিন দিন ব্যথা থাকে।
আই চাঁদ পড়ে গেছে। যা চটপট করিস নি বাবা, চুপ করে বস। কত? Thirty one.
One.
আটত্রিশ কি বলে?
তো ফাইনালি বন্ধুরা আমরা তো ফাইনালি বেরিয়ে পড়েছি অর্জুনের স্কুলে যাব বলে।
বাবা
তুমি যাবে নি তো?
না, আমি যাবো না।
চলো না, ছেলে কি কিরকম পারফরমেন্স করে দেখে আসবো।
হ্যাঁ সম্ভব নয় যাওয়া, ওকে কিন্তু নিয়ে আসবে, সঙ্গে করে নিয়ে আসবে।
আর এই দেখো পপির অবস্থা খুব খারাপ।
গাড়ি দেয়নি, গাড়ি দেয়নি। আমি স্কুলে ফোন করছিলাম, বললো যে যাওয়ার সময় গাড়ি আসে আছে, কিন্তু আসার সময় কোনো গাড়ি নেই, কারণ প্রত্যেকের গার্জেন যাবে, নিয়ে চলে আসবে।
হ্যাঁ
ঠিক আছে?
বেশ, আমি নিয়ে চলে আসবো।
আরে সেই উপরে তোমার ডোয়ারে কার্ডটা,
আমি লাঞ্চ করেই বেরোচ্ছি, স্নান টান করে লাঞ্চ টাঞ্চ করে পুরো ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি।
বলছি ডোয়ারে কার্ডটা আছে,
পপি গেলে খুব ভালো হতো, কারণ পেরেন্টসরা গেলেই তবে বাচ্চারা খুব মজা করে, ভালো লাগে যে কোনো স্কুলের অনুষ্ঠানে।
তুমি থাকবে।
কিন্তু পপি তো যেতে পারবে না, আপনারা সবাই জানেন কেন যেতে পারবে না। ম্যাডাম এখন ঘুমাবে, রেস্ট নিবে, খাওয়া দাওয়া হয়ে গেছে। চলো শুয়ে পড়ো, আমি যাচ্ছি তাহলে।
তুমি কার্ডটা নিয়েছো? নাহলে কিন্তু ঢুকতে দিবে না, কার্ড না দেখালে ঢুকতে।
কার্ড নিয়ে নিচ্ছি আমি। আচ্ছা হ্যালো, আজ কি হচ্ছে? হচ্ছে ভালো?
কনিক কনিক, এ কনিক হচ্ছে, কনিক।
ও মানে এইটা দিয়ে সন্দেশটা তৈরি হয় তাই তো?
আচ্ছা এটা তাহলে আমরা ঘরে ছাপা সন্দেশ করে নেবো পাকিয়ে।
বেশি মিষ্টি খেও নি, এখন মিষ্টি খেতে হবে।
তোমার তোমার বেশি মিষ্টি খাওয়া উচিত না। আই কতখানি নিয়ে খেয়ে নিল দেখ।
ও এর সদরে বিক্রি হলো নাকি?
না না, আমি এমনি নিয়ে এলাম।
দারুণ টেস্ট,
বৌদি বললে যে ভালো লাগছে, আমি বলি তোর ছানাটা এসে নাকি দেখ তো ফ্রিজে। বলে দাঁড়াও, আমি বলে তুমি কি সেটা যাবে?
হ্যাঁ হেভি লাগছে।
আমি বলি হ্যাঁ সেটা যাবো আমি।
ও বলতে দিল।
দারুণ দারুণ। হ্যালো, খালি টেস্টটা দেখো,
হ্যালো ক্যাট।
এই তো ভাগ করে দেবো, ভাগ করে দেবো, দাঁড়াও আমি দিচ্ছি।
খেয়েছিলে না?
ও দাদু, এটা কি প্রসাদ?
না পড়বে নি, পড়বে নি।
হ্যাঁ, এটা ঠাকুরের প্রসাদ।
আরে আসল কথা দাদু হচ্ছে বলতে যাচ্ছে যে না বলা যাবে নি।
হ্যাঁ হ্যাঁ, না বলে যাবা কেন?
দাদু জানে পাশে দাদু আছে, যদি মাসি না বলে দাদুকে যদি না দাও।
মাসির তো সুগার আছে, ওই করে বললাম।
আমাকে দিচ্ছে দেখো।
কৌশিক দা আমার জন্য নাকি দোকান থেকে এনে দিয়েছে, অথচ বন্ধুরা দেখুন আমি কিন্তু এক ফোঁটা এখনো মুখে দিইনি, সবাইকে দিচ্ছি।
ও তোমার জন্য এনে দিচ্ছে, ও তোমার জন্য এনে দিচ্ছে, আর আমার জন্য
তুমি তো রোজ খাও।
তোমার জন্য খাবারটা ধরে দাও না।
দুপুরে খাওয়া দাওয়া তো হয়ে গেল, আর ওইখানে বোন আর মাসি এখনো গল্প শেষ হয়নি তাদের। আপনাদের দাদা তো সকালবেলাই বলে দিয়েছে যা ওয়েদার আজকে হবে রাত্রিবেলা খিচুড়ি, তো আজকে বৃষ্টি তো হবেই, যা ওয়েদার দেখে মনে হচ্ছে বৃষ্টি হবে। দাদু, ও দাদু, আজকে বৃষ্টি হবে, খিচুড়ি হবে রাত্রিবেলা, তুমি থেকে যাও।
না না, বৃষ্টি হবে। হ্যাঁ বল, তাই হবে।
ও দাদু,
চলো।
হ্যাঁ আবার হজমোলা খাচ্ছে দাদু,
তুমি কোথা পেয়েছো হজমোলা?
এই পকেটে ছিল মেছাটা দিয়ে দিলি।
মেয়েছে না?
ওই তো তুমি জানো, তুমি জানো সাদেতে
এই যে মেছাটা
হ্যাঁ।
আমাদেরকে হজমোলা দেয়নি, কিছুই দেয়নি,
কি দিছে কি জানি, দিতে ভুলে গেছে।
ও দাদু আমার সাথ ওরা
শখে ছিল, তোমাকে দিতে ভুলে গেছে।
আমার দিকে কিছু দেয়নি। আর দাদু এত হজমোলা নিয়ে গেছে এখনো পর্যন্ত পকেটে দেখো,
হ্যাঁ
ওই করে তো তুমি পাওনি,
ভাই দেখো।
খাও একটা নাও।
ওই করে তো তুমি পাওনি। দাদু সব বন্ধুরা বলছে পপি সাদের দিনে দাদুকে কেন দেখতে পাইনি, তুমি কোথায় ছিলে বলে দাও সবাইকে।
হ্যাঁ বলো। আমি আমি এখানেই ছিলাম।
হ্যাঁ
হ্যাঁ
বলো ক্যামেরার সামনে আসবে কি করে, লোকজন আসছে তো সকলের
কিন্তু ক্যামেরার সামনে আসিনি।
হ্যাঁ,
সঙ্গে কথা বলতে যে, সেই জন্য ক্যামেরার সামনে আসতে পারেনি, সব
হ্যাঁ
কেমন সঙ্গে আসা যায়নি, আসছি কম।
আসছে কম কম। এবার খেতে বসছে, হেতাও দেখতে যে ম্যানেজমেন্ট কেমন হচ্ছে, হেতাও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
দেখতে যে ম্যানেজমেন্ট কেমন হচ্ছে,
হ্যাঁ, কেমন হচ্ছে? হ্যাঁ, এই তো এই
এই করতে করতে দাদু
এই জন্য
করতে করতে
সময় কেটে গেছে।
দাদু সময় কেটে বলে।
কেটেই গেল। হ্যাঁ, বড় চিংড়ি খেয়েছি, গ্যাটিস দেবা যাতে না ভাঙে।
আর ইলিশ মাছটা
ইলিশ মাছ ভালো খেয়েছি, চাকা এটাই বড়।
ভালো খেয়েছ? এই যে খাওয়া দাওয়ার পর দাদু বলছে মেঘ করছে, বৃষ্টি চলে আসবে, আমি বাড়ি যাই।
দাদু কি বলে? হ্যাঁ।
দাদু গুটি গুটি পায়ে বাড়ি চলে যাচ্ছে, আর আমরা একটু রেস্ট নেবো সবাই মিলে। বাবা দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে উঠে পড়লাম, আর বাইরে তো বৃষ্টি শুরু হয়ে গেছে। জামাইও ঘর থেকে বেরোতে পারছে নি, বলছে বৌদি আমি কি ঝামেলায় পড়লাম। আর দোকান থেকে অনেকগুলো অর্জুনের জন্য গেঞ্জি আনা হয়েছে, আর কদিন পরে মা তো সাথ দিবে, মা আমাকে টাকা দিয়ে দিয়েছে, বলছে অর্জুনের জন্য দেখে ড্রেস নিবি, মেয়েকে দিলে নাকি ছেলেকেও দিতে হয়, নাতনি নাতিকে নাতিকে হ্যাঁ দিতে হয়।
আমার নাতি কে সে নাতি নাতনি যেই থাক একজন থাকলে দিতে হয়। আমার মারও তো দিয়েছে গো।
হ্যাঁ মাও দিয়েছে অর্জুনকে, আর সেই জন্য আমার মাও টাকা দিয়ে দিয়েছে, বলছে দেখে নিয়ে আসবি। আর কৌশিক দা একদম ছ সাতটা অর্জুনের জন্য গেঞ্জি নিয়ে চলে এসছে। এই দেখা চলছে কোনটা ভালো লাগছে সেটাই দেখে একটা হোক দুটো হোক নেব।
একটা না পিঙ্ক না ই মানে কিরকম একটা মিষ্টি মিষ্টি কালার বলে,
এটা কি কালার বলো তো, কি কালার এটা?
ক্রিম কালার হবে, ক্রিম কালার।
আমরা এটাকে মিষ্টি colour বলি।
Cream colour, ক্রিম কালার. খালি ওর দাগ ধরিয়ে ফেলবে বলে এটা নিচ্ছি না, কিন্তু খুব ভালো মিষ্টি কালার। দেখুন তো এটা ভালো লাগছে। হাই বাবা মুখ বাঁকাচ্ছে।
এই কালারটা এই দেখুন, এইটা নিচ্ছি। আর কৌশিকদার এটা ভালো লাগছে, আর এটা আনকমন কালার, ওই করে এই কালারটাও নিচ্ছি, দুটো নিচ্ছি।
এই কালারগুলো বাবা যখন তখন যেখানে ইচ্ছা পাওয়া যাবে।
সেইটা কোনটা?
এইগুলো বৌদি যখন যেখানে ইচ্ছা গেলেও কিনতে পারবে। ওই কালারটা আনকমন বলেই ওটা বলছিলাম।
এই দেখুন বাবা এসে বলছে এইটা ভালো লাগছে, এই যে এই গেঞ্জিটা। আর বোন কৌশিকদা বলেছে এই গেঞ্জিটা ভালো লাগছে, আর বোন বলছে এইটা ভালো লাগছে। তিনটে তো নেবো না, যে কোনো দুটো নেবো।
তিনটেই নিয়ে নাও, আর কি হবে, বাবা একটা পয়সা দিয়ে দিবে।
<laughs> বাবা একটা পয়সা দিয়ে দিবে, একটা
আমি তো দিয়েছি একটা পয়সা ওকে।
ও আচ্ছা
বাবা একটা পয়সা দিয়ে দেবে, তুমি একটা দিয়ে দেবে, আর আমি একটা দিয়ে দেবো, এই তো হয়ে গেল।
ঠিক আছে, তিনটে নিয়ে নাও। এই তো।
এগুলো সব এ করে কেজি ওয়ান অর্জুনদের স্কুলে চলে এসছে। অর্জুন আমাকে দেখার জন্য দাঁড়িয়ে আছে, কখন এসবে বাবা? Good afternoon. Smart city, বাহ, গুড আফটারনুন, thank you. বাবা কি দেখাচ্ছিস তুই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখাও কি করেছো তুমি। আচ্ছা হ্যাঁ,
Taking
I request the parents to kindly remain seated.
একটা সলিউবল হয়ে গেল।
Our program is going to start in a short while. I request all the parents to kindly remain seated.
আচ্ছা বাবা, হ্যাঁ বসে আছি। হ্যাঁ বাবা, ও ও বাবা, তোরা কি সুন্দর সুন্দর সেজেছিস রে। নাচবি তো নাকি? নাচবি, ডান্স করবি? তোকে সব থেকে কিউট লাগছে বুঝলি। চল চল, এটা কি করেছিস?
Solar panel project.
Solar panel project. এটা কি? Life cycle of butterfly. বলতে পারছিস না? তাহলে হাত দিতে নেই।
Yes, you can see this. You can see sir, check mine.
Which you can use to change the world. Our institution has always aimed.
এখানে প্রোগ্রাম শুরু হবে, আবার ড্যান্স আরে হবে। খুব সুন্দর সাজিয়েছে কিন্তু উপরে।
Punjab Sindhu Gujarat Maratha Dravida Utkal Banga Vindhya Hima.
Can I get some noise from the audience?
কে মাদলে তান তোলে, তার আনন্দ উচ্ছলে, আকাশ ভরে জোছনায়, আয় ছুটে সকলে।
অর্জুনকে দেখুন, অর্জুনের প্রোগ্রাম শেষ হয়ে গেছে, কিরকম লাগছে দুটোকে দেখুন।
মেকআপ মেকআপ
নাটক করছিলি নাকি গান?
গান গান।
হেভি লাগছে, হেভি লাগছে। চলো এবার বাড়ি যাবো, প্রোগ্রাম শেষ। এবার সোজা বাড়ি যাবো।
আবার দুদিন পর স্কুলে আসবো তো একটু কথা বলা হলাম।
আজকে সন্ধ্যাবেলা এই যে টিফিনে হচ্ছে যে পেঁয়াজি, চানাচুর, মুড়ি। পেঁয়াজি ভাজা হবে বলে এই যে এইখানে সব মাখানো চলছে। বোন পেঁয়াজি ভাজবে, আর রাতে হবে সবাই বলছে খিচুড়ি, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে শীতকালে আজকে খিচুড়ি খাবো। আর এখানে খিচুড়ি হবে বলে সব কিছু কাটা রেডি একদম। বাবা বাঁধাকপি খিচুড়ি দিবে, বাঁধাকপি দিবে, বাঁধাকপি, ফুলকপি, বিন বিনস, আলু,
হুম, বাঁধাকপি, ফুলকপি, গাজর, বিনস আর মটরশুঁটি, আলু সব দেবো। তো মুড়ি এখন কি বলেনি বানরের পিঠে ভাগ, এখন আবার সেই পিঠে ভাগ হচ্ছে। মুড়ি আর পেঁয়াজি গনে গনে দুটো করে পেঁয়াজি, রাত্রেবেলা খিচুড়ি দুটো করে পেঁয়াজি, আর বেশি দুবো নি। এনে বাবু, এই যে আপনার
পেঁয়াজিটা বেশি পেঁয়াজি দিয়ে মুড়ি খাচ্ছি। ঠান্ডাকালে প্রথমবার পেঁয়াজি খাচ্ছি, অনেকদিন খেয়েছি, এবারে।
ঠান্ডা বেলায় ওই জন্য সবাই বলে খিচুড়ি খাবো। হ্যাঁ, ঠান্ডাইতে খিচুড়ি হবে, ফুলকপি, বাঁধাকপি, গাজর, সব সবজি দিয়ে খিচুড়ি। হ্যাঁ, বেগুন ভাজা, ডিম ভাজা, আবার আলুর দম, এত কিছু আইটেম হচ্ছে। পপি কিচেনে এত লোক কি করে হবে? এত কিছু রান্না আইটেম না করলে হয়?
এই ডাকো ডাকো, আজকে নাকি খিচুড়ি করে খাওয়াবে সকলকে।
আজকে তো উনানে পুরো জ্বালন টালন সব ভিজে গেছে, উনানে রান্না করা যাবে না। ওই করে বোন গ্যাস জ্বেলে এখানেই বসে বসে দুজনে মিলে রান্না শুরু করছে, দুজনে মিলে রান্না করুক।
আমি কি বলি,
আমি একটু যাই, দুটো ছেলে উপরে কি করছে।
আমি করিনি, আমি করিনি, হয়তো খুন্তি কাটাতে দেখো।
হ্যাঁ দাদা, তুমি মুখোমুখি বসছো কেন? তুমি করনি যদি বসছো কেন? তাহলে সরে আসো।
আমি না বললে খুন্তি কাটতে পারবে।
দাও দাও দাও।
গরম গরম খিচুড়ি, ডিম ভাজা, আরো অনেক কিছু হয়েছে। সবাই লাইনবন্দি খেতে বসে পড়ছে, আর জায়গা নেই। এরা সবাই খেয়ে উঠলে তারপরে আমরা খাবো। বাহ ভাই দেখো শুধু ধোঁয়ার উপর ধোঁয়া।
এত খাবো নি, কমি না।
বেগুন ভাজা খাও তো।
হ্যাঁ খাই।
কৌশিককে দিও নি, খাইনি।
নিয়ে নিচ্ছে।
দিয়ে দি।
প্রচুর বর্ষা হচ্ছে।
ঘি ঘি
হ্যাঁ ঘি দরকার।
ঘি খিচুড়িতে একটু দিয়ে দিলে হয়ে যেত। খিচুড়ি দিয়েছি, আবার চাইতেছে, এখনো চাই।
আবার আবার সঙ্গে আমাকে কে দিবে?
কড়া করে ভেজেছে ডিম ভাজাটা।
তুমি তো কড়া খুব ডিম ভাজা খেতে পছন্দ করো।
চামচ।
আমি দোকান যদি খুলেছি কি চাই বলো? কি চাই তোমরা?
পিজা পিজা।
আমার ননদ এদিকে গরম গরম ডিম ভাজা সাপ্লাই করছে, আর ওইদিকে সবাই খিচুড়ি খেতে বসছে।
চাটনি বানিয়েছো তো?
ও বাবা, আবার বলে চাটনি বানিয়েছো তো? উফ বাবা, এদের যেন খাওয়ার আর ই নেই।
এমনিতে শীতকাল, তার সঙ্গে বৃষ্টি হচ্ছে সকাল দিকে, খিচুড়ি ছাড়া কিছু ভাবাই যায় না। আর সবাই বসে পড়েছে লাইন দিয়ে একদম এদিকে বাড়ি।
খিচুড়িটা দারুণ হয়েছে, পুরো শেষ করে দিয়েছি।
চামচ দিয়ে দাও না, চামচ
অন্যদিন পড়ে থাকে, আজকে খালি গ্রেভি আর ফুলকপি পড়ে আছে।
কেমন হয়েছে?
বলবো নি, বলবো নি।
তোকে বলতে হবে না বাবু, বলতো কেমন হয়েছে?
কেন বলবেনি কেন? আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর কি হবে? আরে এটা হয়ে গেছে তো,
আর বেশি বড় করছি না ব্লগ, এখানেই শেষ করছি।
মনে মনেই করছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।